আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড নাম্বার উনিশ এবং বিশের বাংলা এক্সপ্লেনেশন করব। তাহলে চলো শুরু করি আজকের পর্বে বাংলা এক্সপ্লেনেশন। আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই আমাদের কিউট নায়ক চুকং ভাবতে থাকে আগের জন্মে জিয়াংজি কিভাবে মারা গিয়েছিল। তখন সে বলে সে একবার চোখ বন্ধ করেছিল আর কখনো তাকায়নি। তখন আমাদের জিয়াংজি বলে যে আমি আপনার খেয়াল রাখবো, আপনার মন খারাপ হতে আমি কখনোই দেবো না। এসব কিছু নোয়া স্টোন আর আমাদের ডেমন লর্ড দুজনই দেখতেছিল আর বলতেছিল আমার মনে হয় ওরা আর অভিনয় করতেছে না, ওরা একজন আরেকজনকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে। তখন বলে আসতে বলো, যদি শুনতে পারে তাহলে তো আমাদের সমস্যা হবে। সেই ফ্লাওয়ারটা বলে আমিও দেখবো আমিও দেখবো, আমাকেও দেখতে দাও। তো তারা সবাই মিলে তাদের ব্যাপারে কথা বলতে থাকে যে মাস্টার তাকে সত্যি ভালোবাসে। নেক্সট সিনে দেখানো হয় মাস্টারের মুখ থেকে রক্ত বের হওয়া শুরু হচ্ছে, কারণ বিশ বছর হতে আর বেশি দিন সময় নেই। এদিকে হ্যাভেন রিলমের স্থান দেখানো হয় যেখানে লি চলে এসেছে হ্যাভেনের রাজার সাথে দেখা করার জন্য। তখন সে দেখতে পায় হ্যাভেনের রাজা কোনো একটা রিচুয়াল করতেছিল, তার হাতে একটা মার্ক দেখতে পায় লি। সেই মার্কটা হ্যাভেনের রাজা মিটানোর ট্রাই করতেছিল। আমার মনে হচ্ছে মেন ভিলেন যেন ড্রামাতে এই। যাই হোক, তো তারপর দেখানো হয় সে বের হয়ে আসে আর বলে তোমার এটা দেখা একদমই উচিত হয়নি। সে লি এর কাছে চলে যায় আর বলে তুমি কি দেখেছো? লি বলে আমি কিছুই দেখিনি, প্লিজ আমাকে মাফ করে দিন। সে বলে তোমাকে তো এভাবে মাফ করা যাবে না কখনোই, তুমি তো মাফ পেতে পারো না। আর তাই তখন সে লিকে একদম মেরে ফেলে। লি সেখানেই অদৃশ্য হয়ে যায়। বুঝলাম না লি কি এরকম দেখে ফেলেছে যার জন্য তাকে মেরে ফেলতে হবে। নেক্সট টাইমে দেখানো হয় যে জিয়াংজি যখন শুয়েছিল তখন তার সামনে আর মাস্টারকে দেখতে পায় না। এদিকে আমরা দেখতে পাই চুকং চলে এসেছে মিংয়ের কাছে। সে বলে তুমি এটা কি করে করতে পারো, তার জীবনও তো এতে যেতে পারতো। সে বলে আমি চেয়েছিলাম তুমি তাকে তার লিংলং, তোমার লিংলং হার্টটা দিয়ে দাও, তুমি তো এটা করেছো, এটাই আমি চেয়েছিলাম যে তুমি তাকে তার তোমার লিংলং হার্ট দিয়ে যাও। শোনো, আমি চাই জিয়াংজি ভালো থাকুক। নেক্সট সিনে দেখানো হয় হ্যাভেনের রাজা তার সার্ভেন্টের কাছ থেকে সমস্ত খবর নিচ্ছিল লাভ ট্রাভেলেশনের ব্যাপারে, আর সে খুশি যে লাভ ট্রাভেলেশন ঠিকঠাক মতো চলতেছে। তার এই খুশির পেছনে অন্য কোনো কারণ ছিল কিনা এটা আমাদের জানা নেই, হয়তো আমরা পরবর্তীতে জানতে পারবো কি সিক্রেট লুকাচ্ছে হ্যাভেনের রাজা। নেক্সট সিনে দেখানো হয় আমাদের কিউট নায়ক যখন দাঁড়িয়েছিল তখন সেখানে তার সার্ভেন্ট একটা হেয়ারপিন নিয়ে আসে, যে হেয়ারপিনটা সে আগের জন্মে বানিয়েছিল। নোয়াকে দেখানো হয় যে কিনা জিয়াংজির সাথে কথা বলতেছিল। সে জিয়াংজিকে বলে তুমি স্যাক লিডারের সাথে এরকম কেন করতেছো, তুমি স্যাক লিডারকে ভালোবাসো, তুমি স্যাক লিডারের জন্য কী করতে পারবে? সে বলে সে যদি আমার সাথে সারাটা জীবন থাকতে চায় আমি তার সাথে সারাটা জীবনই থাকতে রাজি আছি। তখনই সেখানে চুকং চলে আসে। চুকং জিয়াংজিকে ডাক দেয়। জিয়াংজি যখন তার কাছে চলে আসে তখন বলে তোমার মুখে এটা কী লেগে আছে, নিজের একটু খেয়াল নেওয়া উচিত।